হ্যালো বন্ধুরা, আমরা আবার একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে একটা টপ নর্স কন্ডম। হ্যাঁ, আর হচ্ছে সবাই চিনে থাকেন হচ্ছে টাইগার কনডম। এটা হচ্ছে একটা টাইগার কনডম। এটার উপকারিতা হলো এটা অরিজিনালি সিলিকনের, এটা কখনো ছিঁড়বে না। দেখেন, বুঝতে পারছেন? এটা এমনি টানবেন, এভাবে টানবেন। অনেক মানুষ হচ্ছে 2 নাম্বার প্রোডাক্ট নিয়ে বলেন যে ভাই মাল ছিঁড়ে যায়, 2 দিন 3 দিন থাকে না। এ দেখেন ভাই, আমি টানতেছি, দেখতে পাচ্ছেন কত টেনেছি? দেখেন এইভাবে টানি, এটাকে আমি 7 ইঞ্চি থেকে 10 ইঞ্চি বানিয়ে ফেলবো। দেখেন, যারা হচ্ছে ভাই এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন টাইগার কন্ডমটা, তারা হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারেন। আর হচ্ছে এটা মাথায় লক আছে হচ্ছে 1.5 ইঞ্চির মতো, 1 ইঞ্চি 1.5 ইঞ্চির মতো ভরট। আর লকে আছে হচ্ছে দেখেন লকটা নিচে অনেক সুন্দর লক হচ্ছে যে হাফ ইঞ্চির মতো, 1 ইঞ্চির মতো জায়গা। যাদের জিনিসটা 4.5 5 আছে তারা হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। দেখেন, তারা এটা ব্যবহার করতে পারবেন। যাদের জিনিসটা 4.5 5 তারা হচ্ছে এই কন্ডমটা ব্যবহার করতে পারবেন। এটার নাম হচ্ছে টাইগার কনডম। যারা নিতে চান তারা হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখেন।